গরু নিয়ে এসেছি ভাই বারোটা,
বারোটা বিক্রি করেন নাই?
মাত্র দুইটা করে বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন?
হ্যাঁ, তা লস প্রতি গরুতে আমাকে লস হইতেছে,
আচ্ছা আচ্ছা, কম কারণটা কি, কি মনে হইতেছে আপনার?
কারণ বাজারে গরুর আমদানি বেশি।
সুপ্রিয় দর্শক, একদম শেষ মুহূর্তে কোরবানীর গরুর হাটে গরুগুলোর দাম কেমন যাচ্ছে তো আমরা একটু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন বাজার ঘুরে ঘুরে দেখি। এখন একদম শেষ মুহূর্তে, যেহেতু কাল আগামীকাল ঈদ, তো আজকে একদম শেষ মুহূর্তে বাজারের কেমন যাচ্ছে গরুর দাম।
এটা বাসা হয়েছে, এটার দাম তিনশো ভাই।
গরু কাকা আপনার না?
জি,
দর্শক, আমরা এখানে সুন্দর কালো এবং সাদার মাঝে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব, জানানোর চেষ্টা করবো আসলে এই গরুটা কত দাম চাচ্ছে এবং কত দাম ক্রেতারা দিচ্ছে, তো কোথা থেকে আসছে এবং কি জাতের গরু, কয় জাতের গরু। তো কাকা, গরু এটা আসছে কোথা থেকে?
বেশি দূর নেই, সাদিকি সাদিকি সখীপুর থানা, সখীপুর থানা।
কাছেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি দাম হয়েছে কত হইলো?
দাম হয়েছে নানান ধরনের নানান দামে বলছে। ফার্স্ট ফার্স্ট পাইছি দুশো বিশ।
তারপরে সর্বোচ্চ কত হয়েছে? দুই লাখ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার টাকা এই গরুটা, এই যে আমরা সুন্দর করে দেখাই আপনাদেরকে, দুই লাখ বিশ হাজার টাকা এই গরুটার দাম হয়েছে আর কি। তো টার্গেট কত ফিক্সড করছেন কত?
তার গেটা আমার তো আমি গৃহস্থ মানুষ, আমি পালছি গরু, আমি কোনো ব্যাপারই না। জি,
তার তারপর একটা ফিক্সড আছে না টার্গেট, যত হলে বিক্রি করবেন?
আমি দেখা যাচ্ছে যে আড়াইশো হলে এটা দেবো।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই গরুটা উনি বিক্রি করে দিবে। আর গরু কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আমার পালের গরু।
একটা নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে সারি সারি কিছু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো এখনো বিক্রি হয়নি, তবে আগামীকাল কোরবানির তো আশা করতেছি আজকে বিক্রি, আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে। তো শেষ মুহূর্তে এই গরুগুলো কেমন যাচ্ছে, ক্রেতা কেমন দাম দিচ্ছে তা আমরা একটু জানার চেষ্টা করব। বিক্রি হয়েছে?
না, আজকে বিক্রি হয় না, দাম কম।
দর্শক, আমরা এখানে কিছু বড় জাতের গরু দেখতেছি, আপনাদেরকে প্রথমে দেখায় নেই, তারপরে এগুলা কি দাম চাচ্ছে এবং এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে এই সাইডে অনেক বড় বড় যে গরুগুলো আছে,
বাজার ভালো না ভাই,
বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার ভালো না ভাই,
ও আচ্ছা আচ্ছা।
বাজার ভালো না, ব্যাপারী জীবন চলতেছে না। বাজার আইলে পাঁচ লাখ টাকা লস।
দর্শক আমরা এখানে এখানে এক ভাইয়ের সাথে কথা বলি, উনি আসলে বলতেছে যে বাজারের অবস্থা।
আমার দিকে ধরুন ভিডিও কি ধরুন কমবি ধরুন।
ভাই কি বলে, ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি ভাই বারোটা,
বারোটা। বিক্রি করেন নাই?
মাত্র দুইটা করে বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ, তাও লসে।
আচ্ছা আচ্ছা। যে এই বড় গরুটা, এটা কি আপনার? তাদের?
না, এটা আমার না,
আচ্ছা আচ্ছা। এই গরুটা কার? এটা আপনার না?
আমার ভাই।
তো এখানে আমরা একটা বড় গরু দেখতে পাচ্ছি, আমরা এই গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে এই ভাইয়ের সাথে একটু কথা বলি যে ভাই বারোটা গরু নিয়ে আসছে। তো ভাই বড় গরুর দাম মনে হয় কম না?
সব গরুর দামই কম, বড়গুলোও দাম কম, ছোটগুলোও দাম কম। প্রতি গরুতে আমাকে লস হইতেছে,
সব গরু কম, কারণটা কি, কি মনে হইতেছে আপনার?
কারণ বাজারে গরুর আমদানি বেশি,
আমদানি বেশি, গরু বেশি।
এজন্য গরুর বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা তো মনে করছি কোরবানিতে খুব চলবো, কিন্তু এখন দিয়ে বাজার
না এখন তো সময় আছে অনেক।
সবাই থাকলে কি হবো?
আচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারীদের বর্তমান কি অবস্থা যাচ্ছে। বড় বড় গরু নিয়ে হাটে আসছে, কিন্তু ওনারা বিক্রি করতে পারতেছে না। তো গরুর আমদানি অনেক বেশি, গরুর দাম কম, খাবারের দাম বেশি, তাদের অভিযোগ। তারা এখনো আশায় আছে যে গরুগুলো বিক্রি হয়ে যাবে।